দেখো, শুধু পড়াশোনা করলেই যে খুব ভালো মার্কস পেয়ে যাবে, খুব ভালো রেজাল্ট হয়ে যাবে, এটা কিন্তু নয়। তার সঙ্গে কিছু কৌশল অবলম্বন করতে হয়। পড়তে তো অবশ্যই হবে, তবেই রেজাল্টটা বেটার হবে, এবং সেটাকে আরও যাতে উন্নত করা যায় তার জন্য কিছু কৌশল তোমাকে নিতে হবে। আর সেই কৌশলগুলোই আজকের ছোট্ট উপস্থাপনায় তোমাদেরকে জানানোর জন্য চলে এসেছি। তোমাদের প্রত্যেককে SP ma'am class education চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। তাহলে উপস্থাপনার বিষয়বস্তু কি থাম্বনেল দেখে তোমরা বুঝলেও আমি আরও একবার বলে দিই। পরীক্ষার কিছুটা সুকৌশল তোমাদেরকে এখন জানিয়ে দেবো। কি বিষয়ের ওপরে? Time management. তোমাদের পরীক্ষার জন্য যে নির্ধারিত সময় রয়েছে সেই সময়টাকে তোমরা কিভাবে ঠিক ঠিকভাবে ব্যবহার করবে সেটাই এখন জানিয়ে দেবো। পরীক্ষার হলে সময়ের মধ্যে পুরো লেখা কমপ্লিট করার সুকৌশল। তুমি অনেক পড়ে নিয়েছো, অনেক জেনে নিয়েছো, কিন্তু সেটাকে ঠিক সময়ের মধ্যে তুমি লিখতে পারলে না। সমস্ত প্রশ্নই তোমার কমন, কিন্তু সময়ের অভাবে তুমি সেই উত্তরগুলোকে করে আসতে না পারলে তার মতন আক্ষেপ কিন্তু আর হয় না। তাই সেটা যাতে না হয় তার জন্যই আজকের এই ছোট্ট উপস্থাপনা। মনোযোগ দিয়ে শুনে নাও কোন পোর্শনের জন্য কতটা সময় তোমার ব্যয় করা উচিত, কতটা সময় কোন অংশের জন্য তুমি বরাদ্দ করবে সেটাই এখন জানিয়ে দেবো। চলো তাহলে আমরা শুরু করে দিই। দেখো, তোমাদের জন্য পরীক্ষার যে নির্ধারিত সময় সেটা হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট। আর এই 3 ঘন্টা 15 মিনিট পুরো সময়টাই কিন্তু তুমি লেখার জন্য পাবে। মাধ্যমিকের পরীক্ষায় যেমন 15 মিনিট হচ্ছে বুকলেটটা পড়ার জন্য দেওয়া হয়, বাকি 3 ঘন্টা লেখার জন্য। তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা একেবারেই নয়, তোমরা টোটাল 3 ঘন্টা 15 মিনিট সময়টা ধরেই লিখতে পারবে। এইবার 3 ঘন্টা 15 মিনিট অর্থাৎ 195 মিনিট, সময়টা কিন্তু অনেকটাই। এই সময়ের মধ্যে তোমাকে পরীক্ষাটা শেষ করতে হবে। সেটা তুমি কিভাবে করবে সেটাই এখন জানাবো। তোমার একই কোশ্চেনের মধ্যে তুমি কি কি পাচ্ছ? এমসিকিউ পাচ্ছ, এসএকিউ পাচ্ছ এবং বিটিকিউ পাচ্ছ। এইবার তুমি কোন জায়গায় কতটা সময় ব্যয় করবে? দেখো, তোমাদের উত্তরপত্রে কিন্তু এমসিকিউ এর অ্যান্সার দেওয়ার জন্য নির্ধারিত রয়েছে জায়গা, এসএকিউ এর অ্যান্সার দেওয়ার জন্য জায়গা নির্ধারিত রয়েছে, তার বাইরে যে জায়গাটা অবশিষ্ট পড়ে রয়েছে সেটাই হচ্ছে তোমার বিটিকিউ এর জন্য। তাহলে এমসিকিউ এর জায়গা যখন নির্দিষ্ট রয়েছে এবং সেখানে সম্পূর্ণ দাগ নম্বরগুলোও দেওয়া রয়েছে, শুধুমাত্র অপশানটা, সঠিক উত্তরের যে অপশান সেটুকু লিখলেই কিন্তু তুমি সম্পূর্ণ নম্বর পাবে। তার জন্য এমন নয় যে পুরো লাইন তুলে লিখতে হবে, এমন নয়। শুধুমাত্র দাগ নম্বরের সোজা কোন অপশানটা তোমার সঠিক মনে হচ্ছে সেই অপশান নাম্বারটা দিলেই কিন্তু তুমি সম্পূর্ণ নম্বর পাবে। আর তোমরা জানো এমসিকিউ এ তোমাদেরকে লিখতে হবে 21টা, 21টার জন্য কোনো এক্সট্রা প্রশ্ন নেই, 21টা প্রশ্নই থাকবে, 21টাই তোমাকে করতে হবে। আর তারপরে এসএকিউ প্রশ্ন, সেখানে তোমাকে করতে হবে 14টা, দেওয়া থাকবে প্রশ্ন 21টা। 21টার মধ্যে তোমাকে বেছে নিয়ে তোমার পছন্দ মতো তুমি 14টা করতে পারবে, সেখানেও নির্ধারিত রয়েছে জায়গা এবং সেখানে নির্দিষ্ট জায়গাতে দাগ নম্বর অনুযায়ী তুমি করতে পারবে।
আর অবশ্যই এসএকিউ প্রশ্নে কিন্তু 2 লাইন থেকে 3 লাইনের বেশি একেবারেই লিখবে না। এখানে আরও বেশি লেখা মানে শুধুই অতিরঞ্জিত করা। তোমাকে এসএকিউ প্রশ্ন যেরকমই দিক না কেন 2 থেকে 3 লাইনের বেশি তার উত্তর হওয়ার কথা নয়। এরপরে তোমাদের পড়ে থাকলো বিটিকিউ কোশ্চেন অ্যান্সার। তো এই জায়গায় তোমাদের মোট প্রশ্ন দেওয়া থাকবে 8টা, করতে হবে 5টা। প্রত্যেক প্রশ্নের মান 7, 7 ইন্টু 5 সমান 35 নম্বর। আর এই 8টা প্রশ্ন কীরকমভাবে থাকবে? প্রাকৃতিক ভূগোল থেকে 4টে প্রশ্ন থাকবে, করতে হবে 2টো। আঞ্চলিক ভূগোল থেকেও 4টে প্রশ্ন থাকবে, করতে হবে 3টে। এই হচ্ছে প্যাটার্ন। এইবার আসি, এই যে 3 ঘন্টা 15 মিনিট বা 195 মিনিট সময়, সেটাকে তুমি কিভাবে ঠিকঠাকভাবে ব্যবহার করবে। দেখো, প্রথমেই তোমাদের যে প্রথম 5 মিনিট, সেই 5 মিনিটের মধ্যে তুমি কি করবে একটু বলে দিই। তোমার খাতার ফ্রন্ট পেজটাকে তুমি ফিল আপ করে নাও। তোমার নাম, roll number, registration number, session, QP code সমস্তটা ফিল আপ করে নাও। আর তারই সঙ্গে সঙ্গে কি করবে, 5 মিনিট মানে সময়টা কিন্তু কম নয়। এইগুলো ফিল আপ করার পরেও তোমার যে কাজটা থাকবে সেটা হচ্ছে মার্জিন দেওয়া। অবশ্যই খাতাটায় মার্জিন করে নাও। মার্জিন এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের একটু ভ্রান্ত ধারণা রয়েছে যে চারপাশেই বোধহয় মার্জিন দিতে হয়, এটা কিন্তু একেবারেই নয়। মার্জিনে শুধুমাত্র বাম দিকে লাইন টানলেই হবে এবং ওপরের মাথার দিকে লাইনটা টানলেই হবে, চারপাশে দিতে হবে এরকম নয়। প্রথম 5 মিনিটের মধ্যে তাহলে আমাদের খাতাটাকে ঠিকঠাকভাবে মার্জিন করা এবং ফ্রন্ট পেজটাকে ফিল আপ করার কাজ কমপ্লিট হয়ে গেল। এর পরের 10 মিনিটে তোমার কি করণীয় সেটা আমি একটু বলে দিই। পরবর্তী যে 10 মিনিট, সেই 10 মিনিট ধরে তুমি টোটাল বুকলেটটা সুন্দর করে পড়ে নাও। কি প্রশ্ন এসেছে, কোন দাগে কি কি প্রশ্ন দিয়েছে সম্পূর্ণটা পড়ে নাও এবং সেই সময়তেই তুমি নির্বাচন করে নাও যে কোন কোন প্রশ্নের উত্তর করবে। এমসিকিউ এর তো কোনো এক্সট্রা প্রশ্ন থাকছে না, তোমাকে যা প্রশ্ন দেবে সেটাই করতে হবে, তাই সেখানে নির্বাচনের কোনো জায়গা নেই। এসএকিউ এর জন্য 21টা প্রশ্ন থাকবে, 14টা করতে হবে, তাই তুমি নির্ধারিত করে নাও যে এই এইগুলো আমি করব, মানে সেগুলোকে হালকা করে পেন্সিল দিয়ে তুমি একটু ডট দিয়ে দাও বা যে কোনো একটা ছোট্ট করে মার্ক দিয়ে দেবে, কোনো বড় করে কিছু লিখবে না, তাহলে সেখানে কিন্তু ইনভিজিলেটর যিনি থাকবেন তিনি অসন্তুষ্ট হতে পারেন। তাই হালকা করে দাগিয়ে নাও যে তুমি কোন কোন এসএকিউগুলো করছো, 21টার মধ্যে যে 14টা করবে সেগুলো নির্বাচন করে নাও। চলে যাবো এরপরে বড় প্রশ্নে। তাহলে বড় প্রশ্নেও 8টা রয়েছে, তোমাকে করতে হবে 5টা। টোটালটাই ভালো করে আগে পড়ো, পড়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা মাথায় 10 মিনিট সময় অনেকটা, শুরুতেই হড়বড়ি করলে কিন্তু টোটালটাই গন্ডগোল হয়ে যাবে। ভালো করে পড়ে নিয়ে সেখান থেকে কোন কোন 5টা প্রশ্নের উত্তর তুমি দিতে চাইছো সেটাকে চিহ্নিত করে নাও। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, দেখো তোমাদের যে 5টা প্রশ্ন করতে হবে তার মধ্যে হয়তো তুমি দেখলে 3টে বা 4টে প্রশ্ন সম্পূর্ণরূপে কমন পেয়েছো, বাকি যেগুলো লিখতে হবে সেগুলোর মধ্যে পার্ট পার্ট যেহেতু প্রশ্নটা থাকবে তার হয়তো 3টে পার্ট বা 2টো পার্ট রইলো, তার সবগুলো কমন নয়, হয়তো একটা তোমার জানা একটা জানা নয়। এইরকম ভাবে যদি আসে তাহলে সেই জন্যই নির্বাচনটা দরকার। তুমি আগে দেখে নাও কতগুলো প্রশ্ন তোমার আওতায় রয়েছে, তোমার এখতিয়ারের মধ্যে রয়েছে, কোনগুলো তুমি ঠিকঠাকভাবে করতে পারবে সেগুলো আগে চিহ্নিত করো, তারপরে দেখে নাও যে কোন প্রশ্নটায় কটা পার্ট তুমি করতে পারছো।
কোনো প্রশ্ন ছেড়ে আসার কোনো ব্যাপার নেই, অ্যাটেন্ড করবে, 5টা করতে হবে, 5টাই অ্যাটেন্ড করবে। তার যদি একটা করে পার্টও পারো তাহলে সেটাই অ্যাটেন্ড করতে হবে। তাহলে ওই পার্টের জন্য যেটুকু নাম্বার বরাদ্দ আছে সেটা অন্তত তুমি পাবে। আর যদি তুমি পুরো ছেড়ে দিয়ে চলে আসো, মাথা চুলকে চুলকে যদি সময়টাই নষ্ট করে ফেলো, তাহলে কিন্তু ওই দাগের জন্য বরাদ্দ নম্বরটাও তুমি আর পেতে পারবে না। সুতরাং নির্বাচনটা খুব জরুরি। কোন কোন প্রশ্ন তুমি করতে চাইছো, করতে পারবে, সেটা আগে নির্বাচিত করে নাও এই 10 মিনিটে। তাহলে প্রথম 15 মিনিট সময় কিন্তু আমাদের চলে গেল, বাকি থাকলো আরও 3 ঘন্টা সময়। 3 ঘন্টা মানে 180 মিনিট আমাদের হাতে রয়েছে। এবার জেনে নাও আমরা সেটাকে কিভাবে ব্যবহার করব। তোমাদের এমসিকিউ প্রশ্ন রয়েছে কতগুলো? রয়েছে 21টা। 21টা প্রশ্নের মধ্যে তুমি এই যে নির্বাচন করতে বলছি না, এইবার এমসিকিউ এর নির্বাচন করো কোনটা সঠিক উত্তর হবে, সেটা 4 মিনিট ধরে তুমি নির্বাচনটা করে নাও। মানে 21টা প্রশ্নের জন্য কোনটার কি অপশান হচ্ছে, প্রশ্ন তো তোমার আগেই পড়া হয়ে গেছে, তাহলে নির্বাচনে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। বা 21টার জন্য তুমি 21 মিনিট ধরেই নির্বাচন করো, করে নিয়ে তারপরে সেটাকে তুমি যেখানে তোমার অ্যান্সার স্ক্রিপ্টের মধ্যে যে জায়গাটা রয়েছে সেখানে গিয়ে শুধুমাত্রই অ্যান্সারের যে নাম্বার, এ না বি না সি না ডি, কোন অপশানটা হবে সেই অপশান নাম্বারটা লিখে দাও। তাহলে 21টা এমসিকিউ নির্বাচন, মানে উত্তর নির্বাচন এবং সেটা লেখা, সেটা করতে গেলে 21 মিনিট টাইমের মধ্যে হয়ে যাওয়া উচিত। আমি তোমাদেরকে সেখানে 25 মিনিট নিতে বলছি, সেই সময়ের মধ্যে নিশ্চয়ই হয়ে যাওয়া উচিত। তাহলে আমাদের চলে গেল কতটা, 25, আর ওইদিকে 5, আরও 10, তাহলে কত হলো 40 মিনিট চলে গেল। এই পর্যন্ত যে কাজটা করলে সেটা তাহলে 40 থেকে 45 মিনিটের মধ্যে সম্পূর্ণ হয়ে যাওয়া উচিত। প্রথম 5 মিনিট যেটা আমি বলেছি সেটা হয়তো তোমার আরেকটু বেশি সময় লাগলো, বা 10 মিনিটের জায়গায় প্রশ্নটা পড়তে নির্বাচন করতে হয়তো আরেকটু সময় লাগলো, তাও 45 মিনিটের বেশি হওয়া উচিত নয়। তাহলে প্রথমের এই কাজ পর্যন্ত মানে এমসিকিউ পর্যন্ত আমরা 45 মিনিট সময় ধার্য করলাম, হয়ে গেল। চলে যাবো এবার এসএকিউ প্রশ্নে। এসএকিউ তোমাদের কি বলেছি, 14টা প্রশ্ন লিখতে হবে, দেওয়া থাকবে 21টা। তাহলে এই 14টা প্রশ্নের জন্য তুমি কতটা সময় দেবে? প্রশ্ন পড়ার সময়তেই তুমি কিন্তু এসএকিউগুলো নির্বাচন করে নিয়েছো যে কোন কোনগুলোর তুমি অ্যান্সার করবে। যেহেতু এগুলো 1 নম্বরের থাকে তাই এখানে কিন্তু এক একটা প্রশ্নের জন্য 2 মিনিটের বেশি তুমি দিতে পারবে না। তাহলে 14টা প্রশ্নে তোমাকে 28 মিনিট সময় দেওয়া হলো, 28 থেকে 30 মিনিট মানে আধ ঘন্টা পর্যন্ত তুমি দিতে পারো এসএকিউ এর জন্য। এই আধ ঘন্টার মধ্যে হয়ে যাওয়া উচিত অবশ্যই। তাহলে আমাদের 45 মিনিট আর তারও সঙ্গে সঙ্গে আরও আধা ঘন্টা মানে 1 ঘন্টা 15 মিনিট শেষ। বাকি থেকে গেল এখনো 2 ঘন্টা। 2 ঘন্টা মানে 120 মিনিট আমাদের অবশিষ্ট থেকে যাচ্ছে। এইবার এই 120 মিনিট সময়টাকে তুমি কিভাবে ব্যবহার করবে ভালো করে শুনে নাও। তোমাকে প্রশ্ন দেওয়া হচ্ছে 8টা, লিখতে হবে 5টা। কোনগুলো করবে নির্বাচন তোমার হয়ে গেছে আগেই, তার জন্য আর তাহলে সময় বরাদ্দ করতে হচ্ছে না। এইবার এই 5টার জন্য তুমি কতটা সময় দেবে? আমি যদি ধরে নিই এক একটা প্রশ্নের জন্য তোমাকে 20 মিনিট করে সময় দেওয়া হচ্ছে, মানে 20 মিনিট সময় তোমার লাগবে, তাহলেও তোমার কত মিনিট তাহলে সময় লাগলো?
100 মিনিট, 5টা প্রশ্ন 20 মিনিট করে, 20 মিনিট মানে এনাফ টাইম। সেখানে তোমার 5 নম্বরের অ্যান্সার অবশ্যই ভালো করে হয়ে যাওয়া উচিত। যেহেতু 5 মার্কের প্রশ্নে ছবির ওপর জোর দেওয়া উচিত, ছবিটা আঁকতে গেলে একটু সময় লাগবে, তাই তোমাকে এতটা সময় দেওয়া হলো। তাহলে 20 মিনিট করেও যদি সময় দেওয়া হয়, 5টা প্রশ্নের 100 মিনিট হয়ে গেল, তোমার কাছে এক্সট্রা আরও থেকে যাচ্ছে কিন্তু 20 মিনিট। এখানে তোমাদেরকে একটু বলে রাখি, এই যে বড় প্রশ্ন উত্তর, সেখানে কিন্তু আমি বারবার বলেছি, তোমাদের বিভিন্ন সাজেশন দেওয়ার সময়, ক্লাস করানোর সময় বারবার বলেছি যে যতদূর সম্ভব অবশ্যই উদাহরণ দেবে এবং ছবি আঁকবে, সুন্দর করে ছবিটা আঁকবে, ছবি এঁকে একটা বক্স করে ঘিরে দেবে এবং সেটা কিসের ছবি অতি অবশ্যই লিখবে, এটা কিন্তু অবশ্যই করবে। তাহলে কিসের ছবি সেটা যেমন লিখছো, তার সঙ্গে সঙ্গে ছবিটাকে বক্স করে দিলে তার সৌন্দর্য বৃদ্ধি হয়। আর যেটা করণীয় সেটা হচ্ছে তোমরা দু কালারের পেন ব্যবহার করতে পারো, এটা বাধ্যতামূলক নয়, করলে ভালো দেখায়, খাতাটা সুন্দর সাজানো গোছানো মনে হয়। একটা হচ্ছে ব্ল্যাক আর একটা ব্লু, এটা ইউজ করতে পারো। যে কোনো একটাতে পয়েন্ট করবে, অন্যটাতে লিখবে। যদি ব্ল্যাকে পয়েন্ট করো ব্লু দিয়ে লিখবে, ব্লুতে পয়েন্ট করলে ব্ল্যাক দিয়ে লিখবে। হাইলাইটেড যে সমস্ত টার্ম সেইগুলোকে হাইলাইট করার জন্যই সেটাকে আন্ডারলাইন করে দেবে, সেই সমস্ত শব্দগুলোকে বা শব্দবন্ধগুলোকে কি করবে, আন্ডারলাইন করবে। এতে করে কি হবে, পরীক্ষকের আলাদাভাবে দৃষ্টি যাবে সেই টার্মটার ওপরে এবং খাতাটা সুন্দরভাবে দেখবেন, বাধ্য হবে তোমাকে সম্পূর্ণ নম্বরটা দিতে। এই যে কথাগুলো বলছি এগুলো কিন্তু ভীষণ ভাইটাল কথা, অবশ্যই মাথায় রাখো। মানে এইগুলোই হচ্ছে সেই এক একটা কৌশল যেগুলো অবলম্বন করলে তোমার খাতাটা অন্যদের থেকে তুলনায় আলাদা হয়ে যাবে। যেমন আর কি কি তোমাকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা প্রশ্নের যেটা তুমি অ্যান্সার লিখছো বড় প্রশ্নের, বাকিগুলো তো জায়গা করা আছে এবং দাগ নম্বর দেওয়া রয়েছে এমসিকিউ এসএকিউ এর, কিন্তু বড় প্রশ্নগুলোর আদৌ তুমি দাগ নম্বর দিয়েছো কিনা সেটা তোমাকে দেখে নিতে হবে। তারই সঙ্গে সঙ্গে তোমাদের বড় প্রশ্ন কিন্তু পার্ট আকারে আসবে, সেখানে দুটো পার্ট থাকতে পারে, তিনটে পার্ট থাকতে পারে। প্রত্যেকটা পার্টের জন্য তুমি অবশ্যই প্যারা চেঞ্জ করবে, মানে যদি তিনটে প্রশ্ন থাকে তাহলে সেখানে তিনটে প্যারাতে কিন্তু অ্যান্সারটা করতে হবে। এটাও একটা আলাদাভাবে দেখতে হয়, সুন্দর হয় এবং প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে বোঝা যায়, পরীক্ষকের দেখতে সুবিধে হয়। প্রথম। দ্বিতীয় হচ্ছে দুটো যে এই যে পার্ট করছো তার মধ্যে যেন একটু গ্যাপ থাকে, প্যারা চেঞ্জের সময় যেন একটু গ্যাপ থাকে। আর একটা বিষয় যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে দুটো দাগ নম্বরে, ধরো দুইয়ের দাগের একটা প্রশ্ন টাচ করেছো, তারপর তিনের দাগের করছো, তাহলে এই দুইয়ের প্রশ্ন যখন শেষ হচ্ছে আর তিনের প্রশ্ন যখন শুরু হচ্ছে তার মাঝখানে যেন যথেষ্ট গ্যাপ থাকে, একটু বেশি পরিমাণেই যেন গ্যাপ থাকে। আর সেখানে যদি মনে হয় যে বেশ কিছুটা অংশ হয়ে গেছে আর অল্প জায়গা রয়েছে, তাহলে কিন্তু সেখানে আর শুরু করার দরকার নেই, তুমি নেক্সট পেজে চলে যাও, সেখানে গিয়ে আবার নতুন করে শুরু করো। এইগুলো কিন্তু তোমাকে মেনটেন করতে হবে। আর উত্তর লেখার সময় অবশ্যই পয়েন্ট করে করে উত্তর লিখবে, তাহলে সেটা সহজ, তোমার লেখার ক্ষেত্রেও সুবিধা হবে, পরীক্ষকের দেখতেও কিন্তু সুবিধা হবে, লেখাটাও দেখতে খুব সুন্দর হবে। আর যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে প্রশ্নটা তোমার কত নম্বরের তুমি টাচ করেছো, মানে পাঠ প্রশ্ন তো সেটা 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে, কত মার্কের প্রশ্ন সেই অনুযায়ী অ্যান্সারটা তোমাকে লিখতে হবে, কত বড় হবে উত্তরটা, কীরকম হবে সেটি অনুযায়ী তোমাকে উত্তরটা লিখতে হবে। আর একটা যেটা পার্থক্য আসে অনেক সময়, সেই পার্থক্য লেখার সময় তোমাকে কি করতে হবে, যদি দুটো বিষয়ের পার্থক্য আসে তাহলে অবশ্যই 3টে কলাম করবে, একটাতে পার্থক্যের বিষয় থাকবে, বাকি দুটো করে যে যে বিষয়ের পার্থক্য করতে বলা হয়েছে সেটা থাকবে। সেক্ষেত্রে সুবিধে হচ্ছে তুমি শুধু পার্থক্যের বিষয়টা মনে রাখলেই তোমার হয়ে যাচ্ছে, আর এই বিষয় অনুযায়ী খুব সহজেই তুমি সেটাকে ডেসক্রাইব করতে পারবে। তো এইভাবে পার্থক্যটা লিখলেও কিন্তু সম্পূর্ণ নম্বরটা সহজেই পাওয়া যায়। এই পদ্ধতিগুলো অবলম্বন করো, তাহলে আমাদের যে জায়গায় আমরা ছিলাম, মানে আমরা যেটা টাইম ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করছিলাম, সেখানে আমরা বললাম কি যে বড় প্রশ্নের আগে আমাদের হাতে ছিল 2 ঘন্টা সময়, মানে 120 মিনিট সময়। আমরা এক একটা প্রশ্নের জন্য 20 মিনিট করে টাইম দেবো, মানে 100 মিনিট চলে গেল, বাকি থেকে গেল 20 মিনিট। এইবার এই যে অনেক প্রশ্ন যে তোমার হয়তো জানাই নেই, পাঠ প্রশ্নের বেশ কিছু আছে যেগুলো তোমার জানাই নেই, তাহলে সেগুলো একটু ভাবতে তোমাকে সময় দিতে হবে। ক্লাসে যখন সেই বিষয়ে পড়ানো হয়েছিল, স্যার বা ম্যাম কি বলেছিলেন সেগুলো একটু রিকল করার চেষ্টা করো, একটু মনে করার চেষ্টা করো। আমি বারবার বলছি একেবারেই ছেড়ে আসবে না, সেই সম্পর্কে তোমার যেটুকু আইডিয়া আছে সেটাও অন্তত খাতায় তুলে দিয়ে আসার চেষ্টা করবে, তাহলে কিছু হলেও নাম্বারটা পাবে। এই যে মনে করা এবং সেই অনুযায়ী লেখা, সেখানে আরও কিছুটা সময় যেতে পারে, তাই আমি তোমাকে আরও 10 মিনিট দিলাম ওই বড় প্রশ্নের জন্য, তাহলে আরও বাকি থেকে গেল এখনও 10 মিনিট। এই যে 10টা মিনিট বাকি থেকে গেল, এখানে তোমার কাজ কি হবে? চেকিং, সম্পূর্ণ খাতাটা থরলি চেকিং করা, মানে একেবারে খাতার ফ্রন্ট পেজ থেকে শুরু করে লাস্ট পেজ পর্যন্ত টোটালটা তোমার চেক করা। কি কি চেক করবে? ফ্রন্ট পেজে যা যা ফিল আপ করা ছিল সেগুলো করেছো কিনা, প্রত্যেকটা পেজের তুমি দাগ নম্বরগুলো দিয়েছো কিনা, মানে কোন দাগের প্রশ্ন টাচ করলে তুমি অ্যাটেন্ড করলে সেই দাগ নম্বরটা পড়েছে কিনা, এমসিকিউ এ যে অ্যান্সারগুলো তুমি দিয়েছো, অনেক সময় কি হয় চোখের ভুল হয়ে যায়, একের দাগেরটা তুমি নির্বাচন করে রেখেছো সি, দুইয়ের দাগেরটা নির্বাচন করেছো ডি, এবার একেরটা দিয়ে হয়তো ডি দাগিয়ে দিলে, সেটা যেন না হয়ে থাকে সেই অনুযায়ী একটুখানি চেক করে নেবে যে ঠিক ঠিক অপশানগুলোই তুমি ওখানে পুট করেছো কিনা। তারপরে এসএকিউ প্রশ্নের যে উত্তর লিখেছো, তাড়াহুড়োতে লিখতে গিয়ে অনেক সময় বানান ভুল হতে পারে, সেইগুলো একটু চেক করে নেওয়া। এই কাজগুলোর জন্য তোমাকে 10 মিনিট সময় দেওয়া হয়েছে, 10 মিনিট মানে যথেষ্ট সময়। আর যে লুজ শিট নেবে সেই লুজ শিটগুলোর প্রত্যেকটায় তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর আছে কিনা এটা অবশ্যই দেখে নিতে হবে, এবং লুজ শিটগুলোর নাম্বারিং করা আছে কিনা। এই কাজগুলো তোমাকে করতে হবে বাকি 10 মিনিটে। এইভাবে যদি তুমি সময়টাকে নির্বাচন করে নাও তাহলে তোমার সম্পূর্ণ 3 ঘন্টা 15 মিনিটের মধ্যে সুন্দরভাবে লেখা যেমন হয়ে যাবে, খাতাটাও একেবারে সুন্দর করে গোছানো সাজানোভাবে তুমি পরীক্ষকের কাছে পেশ করতে পারবে। একেবারে অন্তিম মুহূর্তে প্রত্যেকের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, অনেক অভিনন্দন। প্রত্যেকের পরীক্ষা খুব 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 ভালো হোক এই অভিপ্রায় রইল আমার এবং চ্যানেলের তরফ থেকে। প্রত্যেকে ভালো থাকো।